والصلاة والسلام على من لا نبي بعده، أعظم الخلق وأشرف الخلق وأحسن الخلق وأجمل الخلق وأنور الخلق وأكمل الخلق من الحسن والسدارة والولاية والحكاية والهداية والأمانة والإمامة. هو عدوة نزمة قدوة رتبة أسوة حسنة، صعد إلى سدرة المنتهى في ليلة المعراج، في ليلة المعراج كشف الدجى، ثم دنا ثم دنا ثم دنا فتدلى، فكان قاب قوسين أو أدنى. صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا قيل لهم اركعوا لا يركعون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أي حبيب كبريا تم پر سلام، أي ہمارے دل ربا تم پر दिल सदा कहता रहा तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम। मस्जिद अक़सा में जुमला अंबिया, मस्जिद अक़सा में जुमला अंबिया, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, मुक्तदी थे और भी है तुम मुक्तदा। ऐ हबीबे किबरिया तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम। मोहब्बতের সাথে জবান খুলে অল্প সময় জিকির করি। রাজি আছি সবাই ইনশাআল্লাহ? যুবক ভাইরা বলো, একটু আওয়াজ দেওয়া যাবে? জিকির আওয়াজ দেওয়া যাবে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে। মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আকন্দের বাইদ কাজীপাড়া ইসলামী যুব সংঘের উদ্যোগে আয়োজিত আজকের মহতি জলসার সম্মানিত সদর ইজলাস সভাপতি আল হযরত মাওলানা হাবিবুর রহমান সাহেব, উপস্থিত জাতির বিবেক উলামায়ে কেরাম, আমার আগে বয়ান পেশ করেছেন জননন্দিত মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি শামসুল ইসলাম জমিরি দামাত বারকাতুহুম, সুন্দর আলোচনা আপনাদের সামনে পেশ করেছেন। আল্লাহ পাক হযরতের এলেমে আমলে হায়াতে বরকত দিন, যা কিছু বলে গেলেন সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুন।
আমিন।
মুআজ্জাজ হাজিরিন, হাসরের ময়দানে আল্লাহ পাক সমস্ত হাসরবাসীকে লক্ষ্য করে একটা ঘোষণা দিবেন। ঘোষণাটা হলো, আল্লাহ হাসরবাসীকে লক্ষ্য করে বলবেন, আলাইসা মিনকুম আদিলা, তোমাদের মাঝে এমন কি কেউ আছো যে আজ ইনসাফের সাথে একটি জবাব দিবে? হাসরবাসী বলবে, আমরা ইনসাফের সাথেই বলবো, আপনি কি জানতে চান বলুন। তখন আল্লাহ বলবেন, দুনিয়াতে যারা আমি আল্লাহ ছাড়া গায়রুল্লাহর পূজা করলো, আমি আল্লাহ ছাড়া গায়রুল্লাহর বন্দেগি করলো, এরা আজ হাসরের মাঠে কার সাথে থাকবে? প্রশ্ন করবেন আল্লাহ। তখন আমি আপনি প্রত্যেকে জবাব দিব, ইনসাফের সাথে জবাব দিব। আল্লাহ, ইনসাফের জবাব তো হলো যে যার গোলামি করছে সে তার সাথেই থাকবো, ঠিক না? আল্লাহ তখন বলবেন, সঠিক জবাব দিয়েছ। আল্লাহ বলবেন, তোমাদের জবাব সঠিক, অতএব আমি ছাড়া আর গায়রুল্লাহর যতজনে যে যেভাবে পূজা করছো, তোমরা তোমাদের ওই মাবুদের সাথে জাহান্নামে যাও। মূর্তি পূজারীরা জাহান্নামে যাও, অগ্নি পূজারীরা জাহান্নামে যাও, সূর্য পূজারীরা জাহান্নামে যাও, এমনিভাবে নফসের পূজারীরা, শয়তানের পূজারীরা শয়তানের সাথে জাহান্নামে যাও। সবাই আল্লাহ ব্যতীত যতজনের পূজা করত, গোলামি করত, সবাই যার যার মাবুদের সাথে জাহান্নামে যাবে। একদল মানুষ দাঁড়ায় থাকবে। আল্লাহ বলবেন, এ তোমরা কেন দাঁড়িয়ে আছো? এরা হলো ইমানদার। আমি আপনি আমরা যারা শুধু বন্দিগি কার করতাম? জোরে বলেন কার? গোলামি শুধু কার করতাম? গোলামি আমরা যারা আল্লাহর করি, আমরা দাঁড়িয়ে থাকবো। আল্লাহ তখন আমাদেরকে বলবেন, তোমরা দাঁড়ায় আছো কেন? তোমরা কারো না কারোর সাথে যাও, ঠিক কিনা? আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, ওই ইমানওয়ালা মুসলমানগুলি তখন বলবে, মালিক, আমরাও তো দুনিয়াতে একজনের ইবাদত করতাম, যার বন্দেগি করতাম, না দেখেও তার কদমে সেজদা দিতাম, আমরা আমাদের মালিক ছাড়া যাব কার সাথে? আল্লাহু আকবার। আল্লাহ পাক তখন বলবেন, তোমরা কি তোমাদের মাবুদকে দেখে সেজদা দিছ? কয় না। তাহলে মাবুদকে দেখলে চিনবানি? আমরা বলবো, মালিক, দেখলে আমরা তারে চিনব। আল্লাহ পাক তখন বলবে, কেমনে চিনবা? কেমনে চিনবা? দুনিয়াতে কোনোদিন তো তার দেখো নাই, চিনবা তোমরা কেমন করে? আমরা বলবো, আমরা যদিও আমাদের মাবুদকে চিনি নাই, কিন্তু মাবুদের পরিচয় আমরা পেয়েছি।
আল্লাহ পাক বলবেন কি পরিচয় পেয়েছো একটু বলো। তখন আমরা বলবো আমরা পরিচয় পেয়েছি, তিনি হলেন এমন এক সত্তা, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই পবিত্র কোরআনের সূরা ইখলাস, এই সূরার ভিতরে শুধুমাত্র আল্লাহ পাকের পরিচয় দেওয়া হয়েছে। কার? একটু জোরে বলেন কার? পবিত্র কোরআনুল কারীমের ভিতরে একটা সূরা আছে এমন, যে সূরাটা শুধু আল্লাহ পাকের শানে নাযিল হয়েছে রে যুবক। আরেকটা সূরা শুধুমাত্র নবীজির শানে নাযিল হয়েছে। আল্লাহ পাকের শানে যেই সূরা, এই সূরার নাম হলো সূরা ইখলাস। আর শুধু নবীর শানে যেই সূরা নাযিল, এই সূরার নাম হলো সূরাতুল কাউসার।
সুবহানাল্লাহ।
ইন্না আ'তাইনাকাল কাউসার, এই সূরাটা আল্লাহ পাক শুধুমাত্র আমার আপনার নবীর সম্মান দিয়ে আল্লাহ নাযিল করেছেন। আর কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ও নবী আপনি বলুন আল্লাহ এক, তিনি সামাদ, তিনি কারো কাছে চান না, সবাই তার কাছে চায়, সবাই তার কাছে চায়, কিন্তু তিনি কারো কাছে চান না, তিনি হলেন সামাদ। আল্লাহু আকবার। আল্লাহর কাছে সবাই চাই, কিন্তু আল্লাহ আমাদের কারো কাছে চাননি। হ্যাঁ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো সন্তান নন, তিনি কারো বাপ নন, এবং তার মতো কেউ নাই। হাসরের ময়দানে আল্লাহ যখন জিজ্ঞেস করবেন, তোমরা তোমাদের মাবুদকে দেখলে চিনবানি? আমরা বলবো দেখলে চিনবো। আল্লাহ বলবেন কেমনে চিনবা? দুনিয়ার জমিনে কোনোদিন তো মাবুদকে দেখোনি, তাহলে দেখলে তোমরা কেমনে চিনবা? আমরা বলবো আমাদের মাবুদের পরিচয় আমরা পেয়েছি। কেমনে পরিচয় পেয়েছ? কয় সূরাতুল ইখলাসে। তিনি এমন এক জাত যিনি বেনজির বেমিসাল। আল্লাহু আকবার। যিনি বেনজির, যিনি বেমিসাল, ইনার মতো আর কেউ নাই। তখনই আল্লাহ খুশি হয়ে বলবে, বান্দা, এতক্ষণ পর্যন্ত যেই মাবুদের কথা তোমরা বলেছ, আমি সেই আল্লাহ। একটু আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। গোলামি করব কা, প্রশংসা করব কা? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওতে বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम हक ले खुदा दाद, आती नहीं कुछ काम हक ले खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাইরা বন্ধুরা, যেই মাত্র আল্লাহ পাক নিজের পরিচয়টা দিয়ে দিবেন, তখনই হাসরবাসী ইমানওয়ালা মুমিন মুসলমানগুলা আনন্দে আত্মহারা হয়ে যাবে। এতক্ষণ পর্যন্ত যার সাথে কথা বলছে তিনি তাদের আল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তখন বলবে, বান্দারে, ও বান্দা, দুনিয়াতে আমাকে না দেখে সেজদা দিয়েছো, আমার কদমে সেজদা দিয়েছো, কিন্তু আমারে দেখো নাই। আজ হাসরের ময়দানে আমি আল্লাহরে দেইখা দেইখা সেজদা দেওয়ার ইচ্ছা হয়নি।
সুবহানাল্লাহ।
হাসরের ময়দানে আমি আল্লাহকে দেইখা সেজদা দেওয়ার ইচ্ছা তোমাদের অন্তরে আসেনি। হাসরবাসী মানুষগুলা তখন কইব, মালিক, দুনিয়াতে সেজদা দিছি তোমার কদম না দেইখা, আজ হাসরের ময়দানে আমরা তোমার কদম মোবারক দেইখা সেজদা দিতে চাই।
আল্লাহু আকবার।
সাথে সাথে আল্লাহ পাক তার পা মোবারক, কদম মোবারক আল্লাহ খুলে দিবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের কদম দেখা মাত্রই হাসর বসে ইমানওয়ালা মুমিন পাগল হয়ে আল্লাহর কদমে সেজদায় পড়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহর কদমে বেহুশ হয়ে সবাই সেজদায় পড়ে যাবে। এত মজা এই সেজদা, এত মজা এই সেজদা, এত মায়া এই সেজদায়, এত আকর্ষণ এই সেজদা। এই সেজদার মধ্যে পইরা বেহুশ হয়ে যাবে ইমানওয়ালারা। কিন্তু একদল মানুষ সেজদা দিতে পারবে না, চেষ্টা করবে সেজদা দেওয়ার জন্য পারবে না, বারবার চেষ্টা করবে পারবে না, পিঠ তাদের বাঁকা হয় না, কোমর বাঁকা হয় না। চেষ্টা করে সেজদা দেওয়ার জন্য উপর হয়ে পিছন দিকে পড়ে যায়, চোখের পানির বদলে রক্ত। কিন্তু এরপর না, রক্ত আফসোস করে আর কান্না করে সেজদা দিতে পারে না। আপ্রাণ চেষ্টা করে সেজদা দেওয়ার জন্য, কিন্তু পারে না রে যুবক। চোখের সামনে বন্ধু আল্লাহকে সেজদা দেয়, চোখের সামনে প্রতিবেশী আল্লাহকে সেজদা দেয়, চোখের সামনে পরিচিত মানুষ আল্লাহর সেজদা দেয়, কিন্তু সে সেজদা দিতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে, বান্দা, ও বান্দা, তুই কান্দো কেন? কেন তুমি কান্না করো? ওই মালিক, তোমাকে সেজদা দিতে পারি না, চেষ্টা করি কিন্তু পারি না, মন চায় সেজদা দেই কিন্তু পিঠ তো বাঁকা হয় না, মেরুদণ্ডের হাড় লোহার মতো শক্ত হয়ে গেছে। আল্লাহ পাক বলবে, বান্দা, কষ্ট হয় বুঝি, তোর কষ্ট হয়? কয়, হ, আমার কষ্ট হয়। আল্লাহ পাক তখন বলবে, বান্দা, দুনিয়ার জমিনে তুই যখন আমার কি সেজদা দিতি না, দুনিয়াতে তুই যখন নামাজ পড়তি না, মসজিদের মিনার থেকে আমি আল্লাহ তোরে ডাকতাম, কিন্তু আমার ডাক শোনার পরও তুই মসজিদে আসতি না, তখন তোর এই না আসা দেখা আমি আল্লাহর কুদরতি কলিজায় তখন ব্যথা লাগতো। আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন তোরে ডাকে নাই, ডাকছি আমি আল্লাহ, আমি তোরে পাঁচবার ডাকছি মিনার থেকে। মসজিদের মিনার থেকে ডাকেন কে? একটু জোরে বলেন কে? কয়বার ডাকেন? কয়বার? পাঁচবার করে আল্লাহ পাক ডাইকা ডাইকা নামাজ পড়াইতে চান, কিন্তু আমি আপনি মসজিদে আসতে চাই না, আল্লাহর ডাক শুনি না। কেমন আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ডাকেন, কিন্তু অতীতের কোন নবীর উম্মতকে আল্লাহ নিজে ডাইকা নামাজ পড়ায় নাই, শুধুমাত্র উম্মতে মুহাম্মদকে আল্লাহ নিজে ডাকে। সুবহানাল্লাহ কোন। মেরাজের রজনীতে মায়ার নবী দয়ার নবী আল্লাহকে জিগায়, আল্লাহ ও মালিক, তোমার সাথে আমি তো কথা বললাম, কিন্তু আমার উম্মত কেমন করে কথা বলবে? আল্লাহ পাক কয়, বন্ধু আমি জানি মেরাজে আইসো তুমি উম্মতকে বলবা না, তুমি যেভাবে মেরাজ করেছো এইভাবে উম্মতের জন্য তুমি মেরাজ চাইবে, এজন্য আমি আল্লাহ তোমার উম্মতের জন্য মেরাজের ব্যবস্থা করেছি, সেটা হলো পঞ্চাশ ওয়াক্ত নামাজ। আস-সালাতু মেরাজুল মুমিনিন, তোমার উম্মত যদি নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়াইলে আমি আল্লাহর সাথে কথা বলে। সুবহানাল্লাহ। নামাজে দাঁড়াইলে আমি আল্লাহর সাথে কথা হবে, আমার সাথে কথা বলবে। নবীজি তো মহা খুশি, আল্লাহর নবী খুশি হয়ে তিনি নামাজ লইয়া নবীজি চলে আসতে চাইতেছেন। এইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তো বন্ধুর সাথে বন্ধুর কথা, বন্ধুর সাথে বন্ধুর কথা হলো, বন্ধু যতক্ষণ বন্ধুর পাশে থাকে কথা বলতে তত মন চায়, বন্ধু যখন চলে যায় বন্ধুর তখন ভালো লাগে না।
নবীজি যখন পঞ্চাশ ওয়াক্ত নিয়ে চলে আসবেন, আল্লাহ পাকেরও তখন ভালো লাগে না। আল্লাহ পাক মুসা নবীরে অ্যাডভান্স মেসেজ দিয়া কই, মুসা, ওই যে আমার বন্ধু তো জায়গা, বন্ধু তো খুশি হয়ে যাইতেছে, কিন্তু আমি আল্লাহ তো ভালো লাগে না, মন চায় আর একটু কথা বলি, তুমি মুসা বুঝায়া শোনাইয়া আবারও ফেরত পাঠায় দিও। মুসা নবী কয়, নবী গো, ও নবী, এত খুশি কারণ কি? আমার আপনার নবী কয়, আল্লাহ আমার সাথে কথা কইছে, আমার উম্মতের লগেও কথা কইব। কেমনে? কয় নামাজের মাধ্যমে। কয় ওয়াক্ত? কয় পঞ্চাশ ওয়াক্ত। মুসা নবী কয়, না গো নবী, পঞ্চাশ ওয়াক্ত পারবে না, পারবে না, তাড়াতাড়ি করে আপনি দেয় কমান কমান কমান, দিনও পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উম্মত পারবে না। আমার উম্মত দুই ওয়াক্ত নামাজই পারে নাই, পঞ্চাশ ওয়াক্ত নামাজ কোনোভাবেই পারবে না, কমান। নবীজি এবার একটু বুঝলেন, হ কথা দুটি কি, পঞ্চাশ ওয়াক্ত নামাজ যদি দিনও আদায় করতে হয়, উম্মত ঘুমাইব কখন, খাইব কখন? নবীজি গেলেন আল্লাহর কাছে। আল্লাহ কয়, বন্ধু কেন আইছো? নবী কয়, আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত বেশি হয়ে যায়, একটু কমায় দেন, একটু কমায় দেন। আল্লাহ কয়, যাও বন্ধু, পাঁচ ওয়াক্ত তোমাকে কমায় দিলাম। নবীজি পাঁচ ওয়াক্ত কমায়া পঁয়তাল্লিশ ওয়াক্ত নিয়ে নবী আবার ফেরত যাইতেছেন। আল্লাহ পাক কয়, মুসা রে, আমার বন্ধু যতক্ষণ থাকে ততক্ষণই আমার ভালো লাগে, জায়গা তো বুঝাইয়া আবার ফেরত পাঠায় দিও। আরো আস্তে কোন আল্লাহু আকবার। মুসা নবী কয়, নবী গো, কমাইছেননি? বলে হ। কয় ওয়াক্ত? কয় পাঁচ ওয়াক্ত। মুসা নবী কয়, না, পঁয়তাল্লিশ ওয়াক্ত তারা পারবে না, কঠিন হয়ে যাবে, কমান। নবীজি আবারও গেলেন, আল্লাহ আবারও পাঁচ ওয়াক্ত কমাইলেন। আবারও আল্লাহ কয়, মুসা আবার পাঠাই দিও। এইভাবে নবী আর মুসা ফেরত পাঠায় নয় বার নবী আইলেন গেলেন, পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাইয়া রইল মাত্র পাঁচ ওয়াক্ত। যতবার আল্লাহর নবী গেছেন ততবার আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত করে কমাইছে। কয় ওয়াক্ত রইছে আর এখন মাত্র। নবী যখন পাঁচ ওয়াক্ত নিয়ে ফেরত আয়, তখন আল্লাহ কয়, মুসা আবারও বুঝায়া পারলে ফেরত পাঠায়ও। মুসা নবী কয়, নবী গো, না না, পাঁচ ওয়াক্ত পারবে না। কিন্তু আমার আপনার নবী কয়, না, আমি আর যাইমু না, আমি আর যাইমু না, কারণ রইছে মাত্র পাঁচ ওয়াক্ত। যতবার আমি গেলাম আল্লাহ মায়া কইরা পাঁচ ওয়াক্ত করে কমাইলো, এখন রইছে মাত্র পাঁচ ওয়াক্ত। এটা নিয়ে যদি যাই, আল্লাহ যদি আগের মতোই কমায় তাহলে তো আর তাকেই না। হ্যাঁ, না না, আমি আর যাইতে পারবো না। মুসা নবী মুসকি হাসে, কয়, নবী গো, আমি মেসেজ পাইছি, যান, খালি ফেরত দিত না আল্লাহ।
যান আপনি, তবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এবার যখন আপনি যাবেন আর আল্লাহ জিগাইব, বন্ধু কেন আইছো? তখন আপনি কইেন, আল্লাহ নয় বার আমি আইছি, নয় বার শুধু কইছি কেন আইছি, এখন যে আমি কেন আইছি আমি কইব না, তুমি কও। আল্লাহু আকবার। এখন আমি কেন আইছি আমি কইব না, তুমি কও। নবীজি গেলেন, আল্লাহ জিগাই, বন্ধু আবার কেন আইছো? নবী কয়, আমি আগে যতবার আইছি কইছি কেন আইছি, এখন কেন আইছি আমি কইব না, তুমি কও।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক কয়, বন্ধু যতবার দেখি ততবার তোমারে মায়া লাগে, যত কথা কই ততই কথা কইতে মন চায়।
সুবহানাল্লাহ।
ও বন্ধু, যতবার কথা কই ততবার কথা কইতে মন চায়, তোমারে ফেরত দিতে মন চায় না। এজন্য বারবার আনাইলাম, একবারে কিন্তু কমায় দিতে পারতাম, বারবার তোমারে আনাইলাম দেখার জন্য, কথা বলার জন্য। সুবহানাল্লাহ জোরে বলেন, আরেকটু জোরে কন্যা সুবহানাল্লাহ। উলফত মে তেরি ওয়াইসি নে দন্দান কো তোরা, বু বকর উমর নকশ কদম তেরা না ছোরা। उल्फत में तेरी वैसी ने दंदान को तोरा, बू बकर उमर नक्श कदम तेरा न छोरा। आयुशाक नबी वाके असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। मोहब्बतेর সাথে আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে হয় নাই, আরো জোরে আল্লাহু আকবার। এইবার আল্লাহ পাক কয়, বন্ধু আমি জানি তোমার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত বেশি কঠিন হবে না, যাও পাঁচ ওয়াক্ত নিয়েই যাও, আর কমানো লাগবে না। তবে নামাজ পড়ানোর জিম্মাদারি আমি আল্লাহ নিলাম, আমি ডাইকা ডাইকা নামাজ পড়ায় নিব। মসজিদের মিনার থেকে আমি আল্লাহ তারে ডাকবো, আমি ডাইকা ডাইকা তোমার উম্মতরে নামাজ পড়ায় নিব,
আল্লাহু আকবার।
আর খালি ফেরত দিব না। যদি পাঁচ ওয়াক্ত পড়ে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিব,
সুবহানাল্লাহ।
পড়বে পাঁচ ওয়াক্ত সওয়াব দিব পঞ্চাশ ওয়াক্তের।
সুবহানাল্লাহ।
এর যুবক, এজন্য বলি কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলবেন, বান্দারে দুনিয়ার জমিনে আমি তোরে ডাকছিলাম মসজিদের মিনার থেকে, তোরে কত করে ডাকলাম, দিনে পাঁচবার তোরে ডাকলাম, পাঁচবার তোরে ডাকলাম, পাঁচবার ডাকলাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আমি আল্লাহ বড়। বান্দা তোর কামটা ছোট, তোর বন্ধু তোর ছোট, আমি আল্লাহ বড়। তোর ঘুম তোর ছোট, আমি আল্লাহ বড়। তোর দোকানদারি ছোট, আমি আল্লাহ বড়। এইভাবে আমি আল্লাহ তোরে ডাকলাম, আমি তোরে ডাকলাম, কিন্তু তুই ডাকে জবাব দিলি না, সাড়া দিলি না। মসজিদের পাশ দিয়ে তোর বন্ধু মসজিদের ভিতরে ঢুকলো, কিন্তু তুই মসজিদের পাশ দিয়ে চলে গেলি। ওই দিন তোর চলে যাওয়া দেখেও আমার কুদরতি কলিজায় বড় ব্যথা লাগতো, কারণ তুই মানুষকে আমি আল্লাহ সবচেয়ে সুন্দর আর আদর করে বানাইছি। আসমান বানাইতে আল্লাহ হাত লাগাই নাই, জমিন বানাইতে আল্লাহ তার হাত লাগাই নাই, ফেরেশতা বানাইতে আল্লাহ তার হাত লাগাই নাই। আসমান বানাইতে আল্লাহ কইছে কোন, সাথে সাথে পায়া কোন আসমান হয়ে গেছে। জমিন বানাইতে আল্লাহ বলছে কোন, জমিন হও, হয়ে গেছে। ফেরেশতা বানাইতে আল্লাহ বলছে কোন, হও, হয়ে গেছে। কিন্তু মালিক কয় মানুষ বানাইতে আমি আল্লাহ আদেশ দিয়া বানাই নাই, এই মানুষ তোরে বানাইতে আমি আমার খালাকতু বিয়াদাইয়া, আমি আমার নিজের হাতটা লাগাইছি।
সুবহানাল্লাহ।
এত মায়া করে তোরে বানাইলাম, এত আদর, এত আদর।